শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ, যেখানে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করছে রংপুর রাইডার্স। দুই হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের ম্যাচ কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, এছাড়াও রংপুর রাইডার্সের স্কোয়াডে কোন কোন খেলোয়াড় রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস গ্লোবাল সুপার লিগ আপডেটে আপনাকে স্বাগতম। আগামী সাতাশ নভেম্বর বুধবার থেকে পর্দা উঠতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ দু হাজার চব্বিশের আসরের, যেখানে পাঁচ দলের অংশগ্রহণে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে এগারোটি। দু হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগে বাংলাদেশ থেকে অংশগ্রহণ করছে রংপুর রাইডার্স। গ্রুপ পর্বে প্রতিটি দল চারটি করে ম্যাচ খেলবে, তারই ধারাবাহিকতায় রংপুর রাইডার্সও গ্রুপ পর্বে তাদের চার চারটি ম্যাচ খেলবে। যেহেতু গ্লোবাল সুপার লিগটি অনুষ্ঠিত হচ্ছে গায়ানাতে এবং গায়ানার সময়ের সাথে বাংলাদেশের সময়ের বৃহৎ একটা পার্থক্য রয়েছে, তাই তো বাংলাদেশ সময়ে গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের ম্যাচের সময়সূচিটা দেখে নেব, সাথে রংপুর রাইডার্সের স্কোয়াডটাও। এছাড়াও দু হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগের সম্পূর্ণ আসরের সময়সূচি নিয়ে আলাদা একটি ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে সম্পূর্ণ সময়সূচিটা দেখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। গ্লোবাল সুপার লিগ চলাকালীন সময় প্রতিটি ম্যাচের পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে। স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দু হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ রয়েছে আটাশ নভেম্বর বৃহস্পতিবার। আটাশ নভেম্বর বৃহস্পতিবার ইংল্যান্ডের দল হ্যাম্পশায়ার হক্স এর বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটার সময়। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গায়ানা প্রভিডেন্স স্টেডিয়াম। এরপর রংপুর রাইডার্সের দ্বিতীয়তম ম্যাচ রয়েছে পহেলা ডিসেম্বর রবিবার। পহেলা ডিসেম্বর রবিবার অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর গ্রুপ পর্বে রংপুর রাইডার্সের তৃতীয়তম ম্যাচ রয়েছে পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটার দিকে। এরপর গ্রুপ পর্বের শেষ ও চতুর্থতম ম্যাচ রয়েছে রংপুর রাইডার্সের ছয় ডিসেম্বর শুক্রবার। ছয় ডিসেম্বর শুক্রবার পাকিস্তানের দল লাহোর কালান্ডার্সের বিপক্ষে মাঠে নামবে রংপুর রাইডার্স। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় ভোর পাঁচটার সময়।
তো এই চারটি ম্যাচের মাধ্যমেই কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ করবে রংপুর রাইডার্স। গ্রুপ পর্বের খেলা শেষে পয়েন্ট টেবিলের এক অথবা দুই নাম্বার অবস্থানে থাকতে পারলে সরাসরি ফাইনাল ম্যাচ খেলতে পারবে রংপুর রাইডার্স। চলুন এখন আমরা দেখে নেই রংপুর রাইডার্সের স্কোয়াডে কোন কোন খেলোয়াড় রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আগামী তিরিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। দু হাজার পঁচিশ বিপিএলে সাতটি দল অংশগ্রহণ করছে। সাতটি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরনে। স্ফুরন থেকে আপনি জার্সি অর্ডার করলে সেই জার্সিতে চাইলে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এছাড়াও আমাদের ওয়াইন স্পোর্টস আপডেট চ্যানেলের কথা বললে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট। তাই এবারের বিপিএলে আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরনের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। পাঁচজন বিদেশি ও নয়জন দেশি খেলোয়াড় নিয়ে চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে রংপুর রাইডার্স, যেখানে ব্যাটসম্যান হিসেবে রয়েছে তিনজন। এক নম্বরে সৌম্য সরকার, দুই নম্বরে ওয়াইন ম্যাডসন, তিন নম্বরে রয়েছেন সাইফ হাসান। এরপর অলরাউন্ডার হিসেবে রয়েছেন পাঁচজন খেলোয়াড়, যেখানে এক নম্বরে রয়েছেন শেখ মাহেদি হাসান, দুই নম্বরে আফিফ হোসেন ধ্রুব, তিন নম্বরে স্টিভেন টেইলর, চার নম্বরে হারমিত সিং, পাঁচ নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে রয়েছেন একজন নুরুল হাসান সোহান। এরপর বোলার হিসেবে রয়েছেন পাঁচজন খেলোয়াড়, তাদের মাঝে এক নম্বরে রয়েছেন ম্যাথিউ ফর্ড, দুই নম্বরে কামরুল ইসলাম রাব্বি, তিন নম্বরে জ্যাক চ্যাপল, চার নম্বরে রিশাদ হোসাইন এবং পাঁচ নম্বরে আরাফাত সানি। তো এই চোদ্দ সদস্যের দলই কিন্তু ঘোষণা করেছে রংপুর রাইডার্স, যেখানে দেশি খেলোয়াড়ের সংখ্যা নয় জন এবং বিদেশি খেলোয়াড়ের সংখ্যা পাঁচজন।
তো এই ছিল গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।